ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের কর্মী সম্মেলন ও মৃত্যু দাবির চেক প্রদান অনুষ্ঠান দুই হাজার ষোলো উপলক্ষে নরসিংদীর ড্রিম হলিডে পার্ক কর্মীদের পদচারণায় মুখর হয়ে ওঠে। এই সময় আলহাজ মোর্শেদ আলম এমপি ও তার সহধর্মিণী বিলকিস নাহারকে ফুলেল শুভেচ্ছা জানান কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা।
সে বক্তব্য দেওয়ার জন্য আসার জন্য।
অনুষ্ঠানে মৃত্যু দাবির প্রায় একশো জনকে বিভিন্ন অঙ্কের প্রায় এক কোটি টাকা প্রদান করে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি।
আনন্দ পরিবেশে উপস্থিত হয়েছে। সবাইকে তাদেরকে প্রথম
প্রতিষ্ঠানটি দেশের বিশাল জনগোষ্ঠীর কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি সরকারের কোষাগারে ভ্যাট দিয়ে অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলেও জানান প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোর্শেদ আলম।
বাংলাদেশের সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ কোম্পানি, বিশাল জনগোষ্ঠীকে কর্মসংস্থান দিয়ে যাচ্ছি আমরা। এর পাশাপাশি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি বাংলাদেশ সরকারকে আমরা বিশাল অঙ্কের আপনার ট্যাক্স দিয়ে যাচ্ছি। দুই হাজার একুশ সালের মধ্যে মধ্যম আয়ের দেশে পরিণত হতে যাচ্ছে। অলরেডি আমাদের চেহারা পাল্টে গেছে, আমাদের পোশাক আশাক কাপড় চোপড় আমাদের চেঞ্জ হয়ে গেছে, আমাদের মানুষের ক্রয় ক্ষমতা বেড়ে গেছে। আমাদের দেশে এখন অভাব নেই, কেউ না খায় এখন আর মরে না। ষোলো কোটি লোকের দেশ, সুখী সমৃদ্ধশালী এ এক বাংলাদেশ।
উন্নত দেশগুলোর মতো বাংলাদেশেও লাইফ ইন্স্যুরেন্স মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও মন্তব্য করেন তিনি।
পৃথিবীর উন্নত দেশে ইন্স্যুরেন্স কিন্তু একটা বাধ্য বাধ্যতামূলক, বাংলাদেশেও কিন্তু ইন্স্যুরেন্স বাধ্যতামূলক হয়ে যাবে একসময়, ওই দিন বেশি দূরে নাই। এটা হয়তো আপনারা জানেন না, এটা কথাবার্তা শুরু হয়ে গেছে, এখানে ইনশাল্লাহ এটা হবে।
কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক জামাল এম এ নাসের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। প্রায় পাঁচ হাজার কর্মী অংশ নেন এই সম্মেলনে।
আজিজ আপনারা।